প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও কিন্তু চলে আসলাম তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এইমাত্র কিন্তু বাজাজ পালসার ডাবল ডিস্ক এবিএস এই বাইকটা কিন্তু বিক্রি করা হলো। এটা কিন্তু বাইশের মডেল ছিল। বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু বাজাজ পালসার ডাবল ডিস্ক এবিএস রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটা কিন্তু মাত্রই আমরা বিক্রি করেছি। এই যে ভাই আসছে, ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি হচ্ছে সিরাজগঞ্জের কাজীপুর থেকে, পাইকরতলি গ্রাম থেকে। মোটরসাইকেল কেনার উদ্দেশ্যে আমি সিরাজগঞ্জ শহরে এসেছিলাম। আসার পরে অনেকগুলো নতুন এবং পুরাতন শোরুমগুলো দেখেছি। দেখার পরে ভাইয়ের এই শোরুমে আসার পরে ভাইয়ের কথাবার্তা, ভাইয়ের আচার আচরণ এবং ভাইয়ের যে গাড়িটা গাড়িটা আমাদের পছন্দ হয়েছে। প্লাস হচ্ছে অনেক রিজনেবল প্রাইসে ভাই আমাদেরকে গাড়ি দিয়েছে। গাড়িটা অনেক সুন্দর হয়েছে। প্লাস আমরা যা আশা করেছিলাম সেই আশা অনুযায়ী আমরা গাড়িটা ক্রয় করতে পেরেছি। অন্যান্য শোরুম থেকে, অন্যান্য যে শোরুমগুলো আছে নতুন পুরাতন বাইকের শোরুমগুলো, সেখান থেকে এখানে অনেক রিজনেবল প্রাইসে আপনার বাইক ক্রয় বিক্রয় হয়। আপনাদের যদি পছন্দ হয় আপনারা তাওসিফ মোটরসে এসে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা মোটরসাইকেল কিনতে পারেন। ভাইয়ের অনেক সুন্দর এবং নতুন নতুন মডেলের গাড়ি বিক্রি করে থাকে। আপনারা সবাই এখানে আসবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় ভিউয়ার্স, শুনতে পাচ্ছেন ভাইয়ের কথা। এখানে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। বিশেষ করে ঈদুল আজহা উপলক্ষে কিন্তু আমরা হিউজ পরিমাণ বাইক কিন্তু কালেকশন করেছিলাম। আপনারা কিন্তু ভিডিও দেখেছেন যে আমি কি পরিমাণ বাইক সেল দিয়েছি। তারপরে ঈদের পরেও কিন্তু আমরা বিক্রি করছি। এখন কিন্তু নতুন করে কিন্তু আমরা অনেক বাইক কিন্তু কালেকশন করতেছি এবং করার উপরে আছি। হয়তো দুদিন পরেই কিন্তু আমার শোরুম আবার সেই আগের মতোই কিন্তু ভরে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এই বাইকটা কিন্তু আমরা বিক্রি করলাম Bajaj Pulsar double disc double A B S. এই বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ বাইক ছিল। বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন করা। এই বাইকটা কিন্তু আমরা বিক্রি করলাম মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় Bajaj Pulsar double disc A B S double A B S এবং আপনার রেজিস্ট্রেশন কিন্তু বাইক বিক্রি করলাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন ইনশাআল্লাহ। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন। প্রিয় ভিউয়ার্স, এখন আমি এদের বাইকের কাগজপত্র কিন্তু এই বাইকের নিকট কিন্তু হস্তান্তর করবো। এটা কিন্তু এই বাইকের কিন্তু স্মার্ট কার্ড আর ট্যাক্স টোকেন কিন্তু এর ভিতরে আছে, এটা আমি বুঝিয়ে দিলাম। আর তাওসিফ মোটর সিরাজগঞ্জ হইতে যে বাইকটা ক্রয় করছেন তার প্রমাণ সুলভ হিসাবে কিন্তু তাওসিফ মোটর সিরাজগঞ্জের একটা ক্যাশ মেমো কিন্তু ভাইয়ের নিকট হস্তান্তর করলাম। আর এই বাইকের চাবি কিন্তু ভাইয়ের নিকট হস্তান্তর করলাম। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালো লাগলো ভাইয়ের এখানে এসে নিয়ে যায়। ভালো থাকবেন ভাই।
জি ভাই, জি জি ঠিক আছে, আল্লাহ হাফেজ।
বেশি বুঝতে দেন না, বেশি ঘোরাঘুরি করলে পরে অ্যাক্সিডেন্ট হতে পারে।